আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বাড়ি এক হাইব্রিড জাত। বাংলাদেশের এখন প্রায় প্রত্যেকটি জেলাতেই আমাদের এই কুমিল্লার বিখ্যাত লতিগুলা চাষ হয়ে আসতেছে। বর্তমানে লতির বাজার রেট সত্তর থেকে আশি টাকা, পাইকারি বা খুচরা রেট বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। এবারে সত্তর থেকে আশি টাকা করে এখন লতি বাজারে বিক্রি হয়। অন্যান্য সবজি যেখানে দশ টাকা, পনেরো টাকা বা বিশ টাকা করে কেউ খাচ্ছে না, সেখানে আমাদের এই লতিগুলো কিন্তু আশি টাকা করে বাজারে সেল হচ্ছে। কারণ হচ্ছে আমাদের লতির এটার চাহিদা বারো মাসই আলহামদুলিল্লাহ ভালো থাকে, তিরিশ চল্লিশ টাকার নিচে কখনো আসে না। যদি আপনি লতি চাষ করতে চান, ধান থেকেও আপনি এটাতে ভালো পরিমাণে একটি লাভ আপনি করতে পারবেন। তবে সেক্ষেত্রে মনোযোগ দিয়ে করতে হবে এবং আমাদের পরামর্শ অনুযায়ী আপনাকে চাষ করতে হবে। কীভাবে চাষ করলে আপনি ভালো ফলাফল পাবেন এবং কোন সময় চাষ করলে আপনি এটি থেকে ভালো পরিমাণে অ্যামাউন্ট লাভ করতে পারবেন, সেটি আমরা আজকে আপনাদের সম্মুখে সংক্ষেপে আলোচনা করব। প্রথমে জমি প্রস্তুতি, যেভাবে চাষ করলে আপনি ফলনটা দ্বিগুণ পাবেন, সেটা হচ্ছে জমি চাষ দেওয়ার আগে ভালোভাবে জমিতে জৈব সার প্রয়োগ করতে হবে <clears throat> এবং টিএসপি সার প্রয়োগ করতে হবে। পরে দুই থেকে তিনটা চাষ দিয়ে ভালো করে হালকা পানি দিয়ে আপনি বীজটাকে বপন করতে হবে। বীজ বপন পদ্ধতি হচ্ছে আপনি এটাতে এক হাত পর পর চারাটা লাগাবেন আর লম্বা সারির দূরত্ব রাখবেন দেড় হাত, অর্থাৎ এক ফিট বাই দেড় ফিট। এভাবে প্রতি শতকে একশো বিশ থেকে একশো তিরিশ পিসের মতো আপনার চারা বা বীজের প্রয়োজন হবে। আমাদের বর্তমান বাজার রেটের প্রতি পিস চারার মূল্য হচ্ছে দুই টাকা পার পিস। যদি সামনে বাড়তেও পারে আবার কমতেও পারে, এখন বর্তমান রেট বলে দিলাম। আর এভাবে লাগানোর পর আপনি এক সপ্তাহ পরে হালকা করে ইউরিয়া সার দিবেন, যেটাকে সাবু সার বা সাদা সার বলা হয়। এভাবে দেওয়ার পর আপনি আলহামদুলিল্লাহ পরিচর্যা করে যাবেন, ইনশাল্লাহ দুই মাসের মাথায় আপনি এটা থেকে ভালো একটা ফলাফল পাবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতা, আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে আমরা বিঘা থেকে সাত আট মণ আমরা লতা উত্তোলন করতে পারি। যদি আপনি পঁচিশ টাকা করেও পাইকারি বিক্রি করেন তাহলে এখানে আপনার মন আসতেছে এক হাজার টাকা। আট মনের দাম সপ্তাহে আট হাজার টাকা আসতেছে। পঞ্চাশ টাকা করে পাইকারি বিক্রি করতে পারলে আপনার ষোলো হাজার টাকা আসবে। তো বুঝতে পারতেছেন ধান থেকে কি আদৌ এত এমন লাভ করা সম্ভব? সিজনেও ধান থেকে এত লাভ করা সম্ভব না যতটা আপনারা প্রতি সপ্তাহে লতি থেকে আপনি ইনকাম করতে পারবেন। সো আপনাকে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে এটা চাষ করতে হবে। আর অনেক সময় পোকার আক্রমণ দেখা দেয় হালকা বা গাছ লালচে হয়ে যায়, এগুলোর জন্য আমরা বীজ দোকান থেকে ওষুধ বলে দিব, সেখান থেকে আপনি ওষুধ স্প্রে করে দিবেন, ইনশাআল্লাহ সারা মাস সাপোর্ট পাবেন আলহামদুলিল্লাহ।